আর বললে কেন মাছ উঁচু করলেই হয়ে যাবে।
এই অনেকক্ষণ থেকে মেদি কাঁকড়া, অনেকক্ষণ থেকে আমি কাঁকড়া তুলতে পারছি না বলে কথা বলছি না, কাঁকড়া ধরেছি ভীষণ আনন্দ।
মাথা খায় নাকি?
থাক থাক থাক, আমি নিচ্ছি আমি নিচ্ছি।
অবশ্যই দৌড়াচ্ছে, বান্ধা হয়েছে।
এত সময় কিন্তু আমরা ছেলে কাঁকড়াটাই পেয়েছিলাম, এবার কিন্তু এটা মেয়ে কাঁকড়া। দেখো এই কাঁকড়ার নাইটা কিন্তু চওড়া, মেদি কাঁকড়া হলে নাইটা চওড়া হয়,
মেদি কাঁকড়া বলে।
ছেলে কাকড়া হলে
নাইটা সরু।
নমস্কার, অজানা সুন্দরবন থেকে আরো একটি নতুন পর্ব আপনাদেরকে দেখাবো।
এর আগে কিন্তু আমরা একটা ভিডিওই আমার এই ভাইয়ের যে গোইল ঘরে যে আগুন লেগেছিল সেটা দেখেইছিলাম যে প্রচুর কিন্তু ক্ষতি হয়েছিল। তা সে ভিডিওটা দেখে আমার এক বন্ধু নিউ টাউন থেকে রাহান শেখ, সে কিন্তু ব্যাঙ্গালোরে কাজ করে, কাজের মাধ্যমে কিন্তু কিঞ্চিত পরিমাণে সে ভাই কিন্তু আমার এই ভাইটাকে উপকার করেছে। এভাবে যদি আমরা কিছু কিছু একটু উপকার আমার এই ভাইটাকে করতে পারি, আমরা মনে হয় আগামী দিনে একটা আবার মানে গবাদি পশু টশু কিনতে পারবে, পৌঁছতে পারবে। সে ভাই কিন্তু আমাদের এই ভাইটাকে খুব কষ্ট করে পরিশ্রম করে পাঁচশো টাকা সে ভাই পাঠিয়েছে। তা সরাসরি আমরা কিন্তু ভাইয়ের হাতে তুলে দিচ্ছি। আর যে ভাই আমার এই মানে টাকাটা দিয়েছে তিনি যেন সর্বদা সুখে থাকে, আমরা ঈশ্বরের কাছে কামনা করব তার শরীর যেন সুস্থ থাকে, কারণ যে যেটুকু দান করেছে খুব ভালো। তা আমরা এটা দিয়েই কিন্তু আমরা চলে যাচ্ছি থোপা ফেলে কাঁকড়া সংগ্রহ করতে। কিভাবে থোপা ফেলে আমরা কাঁকড়া সংগ্রহ করব সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আশা করছি এই অজানা সুন্দরবন থেকে খুব ভালো লাগে। চলুন তাহলে সুন্দরবনে যাওয়া যায়।
আমরা কিন্তু দুজন আসছিলাম, কিন্তু এই দুই ভাই বলল যে আমরাও যাব কাকিমা, তাই কিন্তু নিয়ে আসলাম। অনেকগুলো পাখি কিন্তু এই চড়টায় বসে আছে, বন্ধুদেরকে একটু দেখাই। এইদিকে রোদ তো ভালো বোঝা যাচ্ছে না। এগুলো কি পাখি বলে গো?
বাটাং আছে আর পান খাবি
পানকাউড়ি আর বাটাং। অনেকগুলো তো, অনেকগুলো পাখি সব উড়ে চলে যাচ্ছে।
আমাদের।
দেখতে দেখতে আমরা কিন্তু লাহিড়ীপুরের যে বাঘের জঙ্গল, সেই বাঘের জঙ্গলেই কিন্তু চলে এসেছি। এবার আমরা থোপাটা ফেলবো, দেখা যাক থোপা ফেলে কতগুলো কাঁকড়া বন্ধুদেরকে দেখানো যায়। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। এই অজানা সুন্দরবন থেকে আশা করছি অবশ্যই ভালো লাগে। আমরা কিন্তু একবার খালের মুখেই চলে এসেছি, তাই থোপাটা এখানেই ফেলবো। জয় মা গঙ্গা। ওই সাইডে একটা দিয়েছি, এবারে এ সাইডে একটা দিয়ে দেবো কিন্তু। শোন, তোমারটা দিয়ে দাও, তুমি ওপার একটা দাও আর এপার একটা দিয়ে দাও। দেও তুলি দুটো। হ্যাঁ, এবারে ওটা বেঁধে রাখ। রাহুল, ওখানে যে মাছটাও কাটা হচ্ছে, মাছটা কাটা দেখো।
কাঁকড়ার কিন্তু চারা কাটা হচ্ছে। এটা যে মাছটা আমরা বড়শির জন্য পেয়েছিলাম, বন্ধুদের বলেছিলাম এই মাছ দিয়ে কাঁকড়া ধরবো, তো সেই মাছটা নিয়ে কিন্তু চলে এসেছি আমরা কাঁকড়া ধরতে। তা কতটুকু কাঁকড়া পাই বন্ধুদের কতটা দেখাতে পারবো বলতে পারছি না, কারণ অনেকদিন পরে কিন্তু এসেছি। তো পুরো পর্বটি দেখবেন, আশা করি খুব ভালো লাগবে।
দেখতে দেখতে আমাদের একটা থোপায় কিন্তু টান পড়লো। তা দেখা যাক, একদম সর্বপ্রথম
এই এই নে সুমন, এই একটা কাঁকড়া উঠে গেছে,
একটা উঠে গেছে।
একটা
এই নে, এই নে। প্রথম একটা কাঁকড়া বন্ধুদের দেখাতে পেরেছি, খুব ভালো লাগলো।
সাথে সাথে মানে কাঁকড়াটা বেঁধে দিলাম, কারণ বেশি হলে তো কামড়া কামড়ি করবে, সেজন্য।
প্রথম একটা কাঁকড়া দেখাতে পেরেছি।
জয় মা গঙ্গা।
হাতটা কত সাইজ দেখি তো।
রাহুল, বন্ধুদের এই সাইডের যে সুন্দরবনের যে জঙ্গল, এই জঙ্গলটা একটু সুন্দর করে দেখাও। এই সাইডে যে জঙ্গলটা দেখার মতো একটা পরিবেশ কিন্তু। আর সেই সাথে সুন্দরবনের বিভিন্ন প্রজাতির পাখি, পাখির ডাকও কিন্তু শোনা যাচ্ছে।
থোপায় কাঁকড়া ধরলে কিন্তু ঠিক এইভাবে টানবে, কাঁকড়াটা টানতে বোঝা যাচ্ছে, দেখেছে? এইভাবে কিন্তু টানবে। এর আগে কিন্তু ওই ওই সাইডের থোপাটায় কাঁকড়া ধরেছিল, এবার কিন্তু এটা টান পড়ে।
তুমি তুলবে কিন্তু কাঁকড়াটা।
কাঁকড়াটার মাথা কিন্তু ধরে আছে, দেখা যাচ্ছে, দেখা
এই তুমি ধরো ধরো, তাড়াতাড়ি তোলো, তাড়াতাড়ি ছাড়ি যাবে, ছাড়ি যাবে, ছাড়ি যাবে, তাড়াতাড়ি তোলো, তাড়াতাড়ি।
হুম, তোলো তোলো।
তোমার কাঁকড়া, তোমার থোপায় কাঁকড়া ধরছে, আমাদের থোপায় ধরছে না তো।
সব সময় ধরে।
ট্যাংরা মাছের চারাটাই ধরছে।
আগে একটা ছিল, এটাও একই সাইজ,
এবার দুজন
মানে ছেলে কাঁকড়া,
আগেরটা
আগেরটাও ছেলে।
দুজন।
একদম নতুন লোক কিন্তু আমাদের সাথে চলে এসছে, দুই ভাই। দেখা যাক কতদূর কি। ওই যে নেটটা দেওয়া আছে বাঘের জন্য, কিন্তু নেটটা দেওয়া আছে, ওই জালের ভিতরটায় যাচ্ছি না, কারণ আজকে একদম নতুন দুটো দুজন এসছে। বেশ কিছু সময় পরে আবার কিন্তু আমাদের একটা থোপা টান পড়লো,
তোলো, কাঁকড়া তুলবে কিন্তু।
দেখা যাক। এই এই মাথার দিকে কিন্তু কাঁকড়াটা ধরছে বেশি,
আমি কিন্তু এখনো কাঁকড়া তুলতে পারলাম না।
বড় আছে,
বড় আছে, জালতি নিও আছে, জালতিটা নিয়ে
পরিষ্কার জল কিন্তু, দেখো কাঁকড়া দেখা যাচ্ছে, দেখো
তুমি জালতি নাও, জালতি নাও, কাঁকড়া ছাড়ি যাবে, তুমি জাল ধরো, তোলো তোলো। এ বড় আছে, অনেকটাই বড়।
এটাও ছেলে কাঁকড়া।
আমাদের তোমায় কাঁকড়া ধরছে না, আমি যেটা ফেলেছি। রোদ্র দিয়ে
এই কাঁকড়াগুলো শাঁস আছে ভালো, বুঝলে, খুব শক্ত শক্ত, কামড়ে দিয়েছে।
হ্যাঁ আসবো
না না, আর দড়িটা কোথায় ছিল?
দড়ি কোথায় রাখ?
পাইছি পাইছি।
এটা বালতির ভিতর দিয়ে দেখাও বন্ধুদের, তিন পিস কিন্তু আমাদের হলো।
অনেকক্ষণ পরে কিন্তু এই মাথার থোপায় কিন্তু কাঁকড়া ধরেছে। দেখি কত বড় কাঁকড়া ধরেছে। ওই নিয়ে চলে যাচ্ছে। বড় আছে
আস্তে আস্তে টানার চেষ্টা করো।
কাঁকড়াটা তুলে কথা বলবো না, কাঁকড়া চলে যাবে।
ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে তো, যেখানে ছেড়ে দিল সেইখানে লুজ করতে হবে। এর আগে কিন্তু একটা কাঁকড়া কিন্তু উঠলো না, মামের মা কিন্তু তুলতে পারি, তা আবারও টান পড়লো।
তুলবে কিন্তু আমি তো তুলতে পারলাম না। তুমি আজকে কাঁকড়াটা তুলছো। এই একদম ছোট, তাই
ছোট এটা,
যা ধরেছে তাই না বেঁধে দেওয়া তো।
এটা বাঁধ ছোট তো,
হ্যাঁ বলে তো নেই, ওর কামড়ে সবার কামড়ে দেবে।
কত ছোট
মা তখন ধরছে না কামড়ে,
না, আর যে কটা ধরলো তা সব ছোট।
ছোট। আর কি করা যাবে, যায় তো কিছু দেখাতে পেরেছি বন্ধুদের।
এই সময় প্রতি পর থেকে কাঁকড়া ধরে তো, সেজন্য কাঁকড়াটা একটু কম।
হুম দেখো কামড়ে দেয় না যেন।
আগে দড়িটা কোথায় রাখলাম? এই
দড়িটা বাইরে রাখো না, কোথায় রেখো? ওই তো ওই তো তোমার পেছন দিকে, পেছনে।
পেছনে আছে।
হ্যাঁ হ্যাঁ ওই ছোট।
আগে এরকম একটা কাঁকড়া বাঁধতে বাঁধতে আর দুই একটা ধরে যেত। এখন কাঁকড়া এত কম যে পনেরো কুড়ি মিনিট বসে থাকার পরে কিন্তু একটা করে কাঁকড়া।
তোমার কাকি কেমন আছে? বড় তুললো কাকাই।
অনেকক্ষণ পরে কিন্তু আবারও সবাই টান পড়ল।
আমার কিন্তু ভালো লাগছে না, আমার এদিকে কাঁকড়া ধরছে না, সব কাঁকড়া তোমার এদিকে ধরছে। তুলবে কিন্তু, বড় আছে মনে হচ্ছে।
কাছে নিয়ে যা, ফোনটা কাছে নিয়ে যা।
কাঁকড়া দেখা যাচ্ছে, দেখে দেখেছো কাঁকড়া?
হ্যাঁ দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, এ বড় আছে, বড় আছে, তোলো তোলো তোলো, এ তাড়াতাড়ি চলো, এই হাই ছাড়িয়ে গেল, যা।
কাঁকড়া কিন্তু এইভাবে চারটা ধরে দেয়, চলে গেল। হ্যাঁ
হ্যাঁ
তা হোক, আবার পরে
কথা টেনেছে তখন
ফোন তুই চালতে পারবে।
না, আমি পারবো না, আমি পারবো না,
হ্যাঁ পারবি।
আমি পারবো না, কাকি আমার। ও আর নাই,
ছেড়ে দিস.
ও আর নাই।
এই এই সাইডটা টানতে, ওটা ছেড়ে দে।
কিন্তু আজকে কোনো কাঁকড়াই তুলতে পারলাম না, আমার ভালো লাগবে।
হবে হবে, ভরসা রাখো,
ভগবানের উপরে
আস্তে আস্তে টানো।
তুলো তো এখন।
হুম, ছেড়ে দে।
হুম ছেড়ে দে,
কাঁকড়া নেই বলে মনে হচ্ছে।
কাঁকড়া নিয়ে ছেড়ে দে।
তা ওইখানে থেকে বসে কর, ওই আর উঠতে হবে।
সামনে এগিয়ে যায়।
অনেকক্ষণ পরে কিন্তু আবার একটা টান।
বড় আছে কিন্তু কাঁকড়াটা।
একটু রেস্ট দেওয়া দরকার হয়।
আর কল দেখতে হবে না, মাছ উঁচু করলেই হয়ে যাবে।
এই অনেকক্ষণ তে এদিকে অনেকক্ষণ তে আমি কাঁকড়া তুলতে পারছি না বলে কথা বলছি না, কাঁকড়া ধরেছি, ভীষণ আনন্দ। আমার তো ভাই কাঁকড়া ধরছে না, ভাল লাগছে না। অনেকক্ষণ পরে একটা কাঁকড়া তুলেছি।
কি আরো বড় আছে।
খুব চালাক তোর দুয়ার পাড়াপাড়ি ওরা হবে তখনও কাঁকড়া ধরে।
মাথা খায় নাকি?
থাক থাক থাক, আমি নিচ্ছি আমি নিচ্ছি।
হ্যাঁ ওই দৌড় মারছে, বান্ধা হয়নি না।
এত সময় কিন্তু আমরা ছেলে কাঁকড়াটাই পেয়েছিলাম, এবার কিন্তু এটা মেয়ে কাঁকড়া। দেখো এই কাঁকড়ার নাইটা কিন্তু চওড়া, মেদি কাঁকড়া হলে নাইটা চওড়া হয়,
মেদি কাঁকড়া বলে
আর ছেলে কাকড়া হলে
নাইটা সরু।
সরু।
সরু, জানা হয়নি মানে।
কত পিস হলো?
পাঁচ
পাঁচটা।
পাঁচ পিস।
কখনো অনেকগুলো
থোপা পেলে কিন্তু আমরা বেশ কিছু কাঁকড়া পেয়ে গেছি। তা আমার যে দুই ভাই এসছে, ওরা বললো একটু মাছ ধরবো। তা মাছ ধরার জন্য কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে। তা মাছ ধরার পরে কতটা কাঁকড়া আর কতটা মাছ টোটাল আমরা সংগ্রহ করলাম সেটা বন্ধুদেরকে সুন্দর করে দেখাবো। তা আমরা কিন্তু একবার সুন্দরবনের সাইড ধরে এগিয়ে যাচ্ছি। যে চরে যে ধানি গাছ, সেই ধানি গাছের গা ধরে কিন্তু যাচ্ছি। খুব সুন্দর জায়গা, মানে দেখার মতো একটা জায়গা, কিন্তু খুব দারুণ লাগছে না জায়গাটা রাহুল?
হুম।
নিচে ধানি গাছ আর ওপরে
সেই নদিয়ার থেকে কিন্তু এসছে এই রাহুল, সুমন। হ্যাঁ, এই সিনারিটা খুব সুন্দরভাবে একটু বন্ধুদেরকে দেখ। আমি এই জায়গাটার কথা বন্ধুদের বারবার বলি যে মায়াবী যে সুন্দরবন, সত্যি দেখার মতো একটা জায়গা। ওই দিকটা দেখো, হেভি লাগবে কিন্তু, তাই কিনা বলো?
হ্যাঁ
হুম, এই সাইডটা।
এই এই সাইডের গাছগুলো একটু দেখাও। মাম কিন্তু আসেনি, মাম স্কুলে গেছে।
তা দেখা হচ্ছে জাল ফেলার সময়, সম্পূর্ণ ভিডিওটা আমরা দেখতে থাকি।
জালটা ফেলবো বলেছিলাম, সেই জালটা কিন্তু ফেলেছি। দেখি জাল ফেলে কি মাছ পাওয়া যায়।
একই ভিডিওর ভিতরে কিন্তু দু রকম সিস্টেম, মানে কাঁকড়া ধরা প্লাস মাছ ধরা।
জাল তুলে কি মাছ পাই বন্ধুদেরকে দেখাবো। তো পুরো পর্বটি দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে।
হ্যাঁ খুবই ভালো লাগে। আমরা একটা জঙ্গলে যাবো। হ্যাঁ
আমাদের জালটা কিন্তু তুলছি, জাল তুলে কি মাছ পাই বন্ধুদেরকে দেখাবো, তো আপনারা দেখতে থাকুন। এই এই প্রথমেই পয়সা মাছ,
শুরুতে পাইছি মাছ,
আহ
প্রথমে।
প্রথমেই পয়সা মাছ। বন্ধুদের একটু দেখাবো ভালো হয়।
আরে টানলে পাওয়া যেত।
ওই কাঠটা ফেলে দেবে, একটাই তো মাছ বেঁধেছে। এই এই মাছ আছে, মাছ আছে,
এই তো মাছ আছে, মাছ।
আরও আছে সামনে,
এই পাখি মাছ
মাছ আছে, কি পয়সা মাছ বেঁধেছে।
থাকে ওইভাবে থাক, চালতো না।
যাক দুটো মাছ পাওয়া গেছে।
তুমি আর একটু
এই তোমার ধারে আরেকটা মাছ,
ওই সাইডে আর একটা আছে,
বাহ
মাছ ছাড়া গেলে কাজ হতে যায়।
খুব ভালো।
তিন তিনটে পাখি মাছ পেয়ে গেছে।
আমি তো ভাবছিলাম কোনো মাছই পাবো না, তিনটে মাছ হয়ে গেছে। জাল তুলে কি মাছ পাই বন্ধুদেরকে দেখাবো।
ওই
এই আবারও পাইছি
আর একটা আর একটা।
আরেকটা আছে, ওই আরেকটা।
আমি মাছ কম বলে পরে দেখাবো বলে বলছিলাম। যাক
চার পিস, চার পিস হলো।
ফাঁকে ফাঁকে বেঁধেছে, চার পিস বেঁধে গেছে। আমি তো ভাবছিলাম কোনো মাছই দেখাতে পারবো না।
বস্তাটা একটু বাইরে রাখ।
আরেকটা আছে।
আমরা থোপা বেয়ে কিন্তু প্রথমে কাঁকড়া সংগ্রহ করেছি, তারপর জালটা ফেলে মাছ পেয়েছি অল্প, তো পাশে মাছ পেয়েছি। তা রাহুলকে বলবো কাঁকড়াগুলো দেখাতে বন্ধুদের। আর মাছ এই পেয়েছি অল্প। তো থোপা বেয়ে কাঁকড়া ধরা আর জাল ফেলে মাছ ধরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে অন্য একটা নূতন পর্ব নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।